নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। সহেলী Friends Forever একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
Good morning. আজকে ঘুম থেকে উঠেই দেখি খুব সুন্দর রোদ উঠেছে। আজ আমাদের ট্রেকিংয়ের দিন, কাজেই সবসময় আজকে প্রার্থনা করছি যে আজকের দিনটা যেন এইরকম রৌদ্রোজ্জ্বলই থাকে। তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে আমরা প্রত্যেকে রেডি, দেখুন। আর আমরা এবার স্টার্ট করব ওখরে হোমস্টে থেকে। প্রথমেই যাব হিলেতে এবং হিলেতে পৌঁছানোর পর সেখান থেকে ভার্সে পর্যন্ত আমাদের ট্রেকিং বা হাইকিংটা হবে। গাড়িতে উঠেই প্রথমেই দেবলীনা সকলের একটা গ্রুপই তুলে নিচ্ছে। সামনে বসেছে ড্রাইভারের পাশে দেবলীনা আর হোমাগ্নি, মাঝের সিটে আমার পাশে উষা এবং তার পাশে সৃজিতা, দুই বন্ধু, আর পিছনের সিটে সন্দীপ, শুভজিৎ আর অরুণাংশু। অরুণাংশু হলো এই সৃজিতার দাদা। আমরা নজনে এই গাড়িটাতে আছি আর বাকিরা আছে আর একটা গাড়িতে। আর ঘন্টাখানেকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম হিলেতে। আর গাড়ি থেকে নেমেই একদম চক্ষু সার্থক, এখান থেকেই যেন রডোডেনড্রন তার রঙের খেলা শুরু করে দিয়েছে। যেদিকে তাকাচ্ছি প্রচুর ফুল। উফ, কি সুন্দর যে লাগছে দেখুন, পুরো গাছটা গোলাপি হয়ে আছে, মনে হচ্ছে কেউ যেন একটা গোলাপি চাদর চড়িয়ে দিয়েছে গাছের ওপর। আর সকলে সেই কারণে ফটো তুলতেই ব্যস্ত। চলুন এবার তাহলে পায়ে পায়ে এগোনো যাক। ওই দেখুন আমার বাকি সহযাত্রীরা একটু একটু করে এগিয়ে যাচ্ছে।
আমাদের ক্যাপ্টেন হোমাগ্নি আগেই এগিয়ে গেছে। ও আগে গিয়ে আমাদের সকলের জন্য একটা পারমিট করাবে। আজকের হাইকিংয়ের জন্য একটা পারমিট অতি অবশ্যই দরকার। আর আমরা পিছু পিছু উঠতে গিয়ে প্রথমেই তো ফুলের শোভা দেখে দাঁড়িয়ে গেছি। কি অপূর্ব সুন্দর লাগছে। আর প্রত্যেকে চেষ্টা করছি নিজের নিজের ক্যামেরায় সেই ফুলগুলোকে ধরে রাখতে। যাই হোক, দাঁড়িয়ে থাকলে তো হবে না, এগিয়ে যেতে হবে। তাই পায়ে পায়ে চলে এলাম। ওই যে হোমাগ্নির হাতে পারমিটের কাগজপত্র রেডি। আর স্টার্ট করার আগে সবাই মিলে একটা গ্রুপ ফটো গেটের সামনে।
ঘড়িতে এখন সময় সকাল 9:45।
আর আমাদের জঙ্গলের পথ চলা শুরু হলো এখন থেকে। প্রত্যেকের হাতে একটা করে বাঁশের লাঠি দেখতেই পাচ্ছেন। চড়াই উতরাই পথে এগিয়ে যেতে এই লাঠিটা অনেক সাহায্য করে। যেতে যেতে মাঝে মাঝেই পথের পাশে দাঁড়ানো, আর আমাদের ক্যাপ্টেন জানিয়ে দিচ্ছে কোনটা কী ধরনের গাছ। এখানে মূলত কিছু পরাশ্রয়ী উদ্ভিদ আমরা দেখতে পাচ্ছি। আর দূরে তাকাতেই চোখে পড়ল কয়েকটা সাদা রডোডেনড্রন। ক্যাপ্টেনের হাতে ডিএসএলআর, আর ক্যাপ্টেন যে শুধু ফুলের ছবি তুলছে তা নয়, এখন ক্যাপ্টেন ছবি তুলছে আমাদের লালি গুরাস দেবলীনার। আমাদের ছবিও অনেকই তুলেছে। দেবলীনা সত্যি এই একটা মেয়ে, কি সাংঘাতিক এনার্জি! না হলে ভাবুন, কালকে সকালবেলা বেরিয়ে আমাদের সঙ্গে হাফ রাস্তা থেকে ফিরে গেছে, তারপর সারা দিন অফিস করে সেই রাত্রি 9টার পর অতখানি রাস্তা পেরিয়ে এসেছে হোমস্টেতে। আর আজকে সকালে একটা অদম্য এনার্জি নিয়ে চলে এসেছে আমাদের সঙ্গে হাইকিংয়ে। সত্যি হ্যাটস অফ টু দেবলীনা। পথ চলতে চলতে মাঝে মাঝেই কিন্তু দাঁড়িয়ে যেতে হচ্ছে এই ফুলের দিকে তাকিয়ে। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে, দূর থেকে মনে হচ্ছে কেউ মুঠো মুঠো গোলাপি রং চারিদিকে ছড়িয়ে দিয়েছে। পথ চলতে চলতে মাঝে মাঝেই এই ফুলের শোভায় মোহিত হয়ে দাঁড়িয়ে পড়তে হচ্ছে, কিচ্ছু করার নেই। চলতে চলতে চোখে পড়ল সৃজিতা উষাকে কিছু একটা খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছে। আসলে উষা হচ্ছে আদতে তামিলনাড়ুর বাসিন্দা, কাজেই এই হিমালয়ের পরিবেশ এবং আমাদের ভাষা ও কিছুই খুব একটা জানে না, সেই কারণে ওকে সমস্তটাই একটু ট্রান্সলেট করে দিতে হচ্ছে। এই জঙ্গলের পথ দিয়ে হাঁটতে হাঁটতে প্রকৃতির সাথে একটা অদ্ভুত একাত্মতা অনুভব করা যায়, আর সেই একাত্মতাটাই বুকের মধ্যে নিয়ে এই জঙ্গলের পথ চলছি। খুব ভালো লাগছে।
এখন যাচ্ছি এই বার্সে রডোডেনড্রন স্যাংচুয়ারির মধ্যে দিয়ে। আগে অনেক ফুল দেখলাম, আর আরও সামনে অনেক ফুল আছে। রাস্তাটা খুবই সুন্দর, আর পুরো জঙ্গলের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন আমার পিছনটাতে পুরোটাই জঙ্গলে ভর্তি এবং একটা অদ্ভুত নিস্তব্ধতা।
শুধু পাখির ডাক শোনা যাচ্ছে। আর এতক্ষণ খুব ভালো রোদ্দুর ছিল, এখন মেঘ করে গেছে। আর পাহাড়ের তো এটাই মজা, যখন তখন ঝুপ করে অন্ধকার নেমে যাবে, বৃষ্টি আসবে, আবার রোদ উঠবে। এইভাবেই পুরো রাস্তাটা চলা। আর এইখানের জঙ্গলটা, এই জঙ্গলের মধ্যে আছে রেড পান্ডা। রেড পান্ডাটা আমরা সবসময় দেখতে পাবো না, কারণ ওরা ভীষণই লাজুক প্রকৃতির একটা প্রাণী, মানুষ দেখলে লুকিয়ে পড়ে। আর যেটা আছে সেটা হচ্ছে লেপার্ড, সেটাও কিন্তু অনেকটা উপরে থাকে, সব সময় পাওয়া যাবে না তাকে। আর আছে ব্ল্যাক বিয়ার, অর্থাৎ কালো ভাল্লুক, তারাও থাকে, কিন্তু মানুষের সঙ্গ সবাই একটু এড়িয়ে চলে। তো আজকে আমরা এখন এসেছি, আমাদের গ্রুপটাই আছে, যদিও আমাদের গ্রুপটা খুবই বড়, প্রায় 12 জনের একটা গ্রুপ। অনেকে আগু পিছু হাঁটছে, সামনে দুজন হাঁটছে, পিছনে বাকিরা, আর সবাই ছবি তুলতে তুলতে কথা বলতে বলতে হাঁটছে। আর যেহেতু এই রাস্তাটা খুব একটা বেশি চড়াই নয়, প্রায় সমতল, অল্প চড়াই উতরাই, কাজেই সবাই রাস্তাটাকে এনজয় করতে করতে চলেছে। চলুন এইবার তাহলে আমিও এগোই।
এতক্ষণ তো বারে বারে আপনাদের ফুলই দেখিয়েছি, এইবার দেখুন জঙ্গলের রাস্তাটা। পাহাড়ের ঢালের মাঝখান দিয়ে এই রাস্তাটা সোজা চলে গেছে, কি সুন্দর লাগছে না? আর দুদিকে গগনচুম্বী উঁচু উঁচু গাছ, তার মাঝখান দিয়ে এই পায়ে চলার বনপথ, কি সুন্দর লাগছে। এই রাস্তায় যেতে যেতে এই রোদটা থাকলেই সুবিধে, কারণ এখানে যদি বৃষ্টি হয় তাহলে এই রাস্তাটা কিন্তু বেশ চলার পক্ষে কষ্টদায়ক হয়ে উঠবে। আজকে সারাদিন ওয়েদার ভালোই আছে, যদিও গুগল বলছে যে গন্ডগোল হতে পারে, বৃষ্টি আসতে পারে, তবু আমরা গুগলকে না বিশ্বাস করে ঈশ্বরকে বিশ্বাস করছি। উদ্ধত যত শাখার শিখরে রডোডেনড্রন গুচ্ছ, লাইনটা প্রথম পড়েছিলাম শেষের কবিতা পড়তে গিয়ে, আর তবে থেকেই রডোডেনড্রন দেখার ভারী ইচ্ছে আমার। আর এবার সেই ইচ্ছে পূরণ হলো হোমাগ্নির হাত ধরে।
এখন এই বনের মধ্যে যাদের হাতে DSLR তারা ফুলের ছবি তুলছে, যার হাতে মোবাইল সে সেলফি তুলছে, আর আমি এই সবার সঙ্গে কাটানো ছোট ছোট মুহূর্তগুলোকে, এই বনকে, এই জঙ্গলকে, এই পথকে, এই রডোডেনড্রনকে ধরে রাখছি আমার ক্যামেরায়। আর মনের ক্যামেরা তো আছেই, সেটার কথা নয় বাদই দিলাম। দেখুন, এইবার আমরা একটু একটু করে এগিয়ে চলেছি চড়াইয়ের দিকে। শেষের 1 কিলোমিটার রাস্তা বেশ চড়াই। আমরা পায়ে পায়ে বেশ অনেকটাই এগিয়ে এসেছি, আর খানিকটা পথই বাকি। আর চলতে চলতে আশেপাশের জঙ্গলটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জঙ্গলটাকে বলা যেতে পারে সেমি সাব অ্যালপাইন ফরেস্ট। আর যেতে যেতে মাঝে মাঝে কিন্তু মনে ভয়ের উদ্রেক হচ্ছে। দেখেছেন আকাশে কীরকম মেঘ, না জানি কি হয়, বৃষ্টিটা না এলেই বাবা ভালো। আর রোদ থাকতে থাকতে পৌঁছে যাই, তারপর ফেরার সময় যদি বৃষ্টি হয় সেটা নয় দেখা যাবে, কিন্তু ফুলটা যাতে ভালো করে দেখে নিতে পারি তার জন্য এখন বৃষ্টিটা না হওয়াই ভালো। আহা, ফুলগুলোকে দেখে কি যে আনন্দ হচ্ছে। আর অনেক ফুল জানেন তো ঝরে ঝরে পড়ে আছে মাটির পাশে পাশে। এখানে ফুলে কিন্তু হাত দেওয়া একদম বারণ, আমরা কেউ কিন্তু ফুল তুলব না। বাকিরা এগিয়ে চলেছে, আর বেশি কথা নয়, এইবার পা চালিয়ে এগিয়ে চলা। চলুন তাহলে এগিয়ে যাই। যেতে যেতে আবারও দাঁড়িয়ে পড়তে হলো। এখন উঠছে ছবি। এই ছবিটা কিন্তু মোটেও ফুলের ছবি উঠছে না। হুমাগ্নি ক্যামেরা বাগিয়ে ফুলের ছবি তুলছে, সেই রকম একটা ছবি কিন্তু এপাশ থেকে তোলার চেষ্টা করছে দেবলীনা আর অমর্ত্য। কাজেই কতটা ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরলে পুরো ছবিটা ভালো হয় সেই সব নিয়ে আলোচনা হতে হতে ছবি তোলা হচ্ছে। আর এই মজার মুহূর্তগুলোকে আমিও ধরে রাখছি। এদিকে দেখুন, উষা ঝরে পড়া একটা রোডোডেনড্রনকে তার লাঠির আগায় গুজে দিয়ে তৈরি করেছে
Rhododendron bamboo stick.
Usha সত্যিই কি হাসি খুশি মেয়ে। এত দূর থেকে এসে আমাদের সঙ্গে প্রথমবার আলাপ হওয়ার পরই এত সুন্দর আমাদের সাথে মিশে গেছে যে মনেই হচ্ছে না যে ওকে আমরা আগে থেকে চিনি না। তো উষার দেখে আমি একটু প্রভাবিত হয়ে গেলাম, আর আমিও ঝরে পড়া একটা রডোডেনড্রনের পাপড়িকে আমার নিজের লাঠির ডগায় লাগিয়ে দিয়ে আমিও বানিয়ে নিয়েছি একটা রডোডেনড্রন ব্যাম্বু স্টিক। বেশ ভালো না? এইবার আশা করি পৌঁছে গেছি। এই যে শেষ চড়াই রাস্তাটা, এইটা উঠে গেলেই
হয়ে যাবে আশা করা যায়। ওই যে উপরে অলরেডি কিছুজন পৌঁছে গেছে, আর গোটা রাস্তাটা প্রায় 1.5 ঘন্টার মধ্যেই আমরা উঠে এসেছি। উপরে কিছুজন আর এই যে নিচে কিছুজন আসছে। চলুন তাহলে বাকি রাস্তাটা এগিয়ে যাই। চড়াই মোটামুটি শেষ, আর এখান থেকেই প্রায় সমতল জায়গা এবং শুরু হয়ে গেছে রডোডেনড্রনের বন। এপ্রিলে অর্থাৎ বসন্তে এই পাহাড়ের রডোডেনড্রন ভাবতে অবাক লাগে। দেখুন, কিছুদিন আগেই মার্চে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম পলাশে সেজে উঠেছিল, সেও বসন্তের প্রতীক, আগুন লাগানো পলাশ। আর ঠিক তারপরেই এপ্রিলে আমরা পাহাড়ে এসে দেখছি এই রডোডেনড্রনের রূপ। এও বসন্তের প্রতীক, এ পাহাড়ি বসন্ত, আর সে ছিল মালভূমে বসন্ত। ঢুকতেই একটা বড় লেক চোখে পড়ে। এটা আমরা ভার্সে পৌঁছে গেছি। এইখানে একটা বড় লেক, আর তার পাশের রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। আর এই রাস্তাটা জুড়েই কিন্তু প্রচুর রডোডেনড্রন ফুলের গাছ। হোমাগ্নি বলছিল এখানে প্রায় 26টি রডোডেনড্রনের প্রজাতি পাওয়া যায়, তবে আমরা দেখতে পাবো তার মধ্যে কয়েকটাই। প্রথমত লাল, যেটা লালিগুরাস, এছাড়া গোলাপি, এই গোলাপি সাদা একটা আছে দেখুন, আর সাদা রডোডেনড্রন। আর একটা রডোডেনড্রন আছে সেটা নীল, সেটা কিন্তু জঙ্গলের অনেকটা গভীরে গেলে তবে তাকে দেখতে পাওয়া যায়।
সত্যি ভিতরটা না অদ্ভুত সুন্দর না, কি সুন্দর ছিট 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 ছিট। এটা
গন্ধ হয়তো তেমন কিছু নেই, কিন্তু এর রূপটাই চোখ টেনে রাখে। আর দেখুন এই সাদা রডোডেনড্রনটাকে, কি অপূর্ব সুন্দর। চারপাশে গোলাপি লালের মাঝখানে এই সাদা রডোডেনড্রন দেখতেও কিন্তু ভারী সুন্দর লাগছে। সবাই আমরা এই ফুলের বনে এসে এত মোহিত হয়ে পড়েছি যে হোমাগ্নির কথা আর কিছু কানে যাচ্ছে না। ও কিন্তু সমানে বলে যাচ্ছে চলো আর একটু পা চালিয়ে চলো, তবেই আমরা গুরাসকুঞ্জে পৌঁছবো। আমাদের আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে সামনে গুরাসকুঞ্জ, ওই পর্যন্ত আমাদের যেতে হবে। সেখানে গিয়ে আমরা একটা ছোট্ট টি ব্রেক নেব। আর কথা বলতে বলতেই আমরা প্রায় চলে এসেছি ভার্সে গুরাসকুঞ্জে। দেখুন এখানে সব ফ্ল্যাগগুলো লাগানো আছে, আর এখানে স্থানীয় যারা আছেন তারা এই জায়গাতে একটু পুজো করেন। এতটা রাস্তা আসার পর এই জায়গাটাতে একটু পুজো করেন। আর সামনে বোর্ড লাগানো ভার্সে।
হিলে থেকে বার্সে আমরা প্রায় 5 কিলোমিটার পথ অতিক্রম করে এলাম। আর সামনেই গুরাসকুঞ্জ, সেখানে আমরা একটু টি ব্রেক নেব, তারপর আবার ফিরে যাব হিলেতে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গুরাসকুঞ্জ। এখানে একটা ডরমেটরি আছে, এছাড়াও টেন্টে থাকার বন্দোবস্ত আছে। আমরা যদিও এখানে থাকবো না, একটু চা খেয়ে চারপাশটা ভালো করে ঘুরে নিয়ে আবার ফিরে যাব। চারপাশে রডোডেনড্রনের বন দিয়ে ঘেরা গুরাসকুঞ্জের একটা দারুণ প্রাকৃতিক পরিবেশ।
এই চা চা চা, কার চা লাগবে? এই রুদ্র, চা নিয়ে যাও। মনোজিৎ দা চা, বাবা চা,
সবারই চা লাগবে,
সন্দীপ সবাই। রাতে চিনি লাগবে, চিনি নিয়ে নাও। এখানে ছাড়া চিনি ছাড়া নিয়ে নাও। আর চা নিয়ে আসতে হবে।
এই চা নাও, চা ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
এই চিনি দিয়েছি, কার কার লাগবে চিনি?
আমার
এখানে রাখ চিনি।
না না, আমরা আবার আনতে যাবো। চিনিটা এখানে থাকবে, তাহলে আর চা নিয়ে চলে আসছে আমাদের।
হ্যাঁ।
চা খেয়ে একটু জঙ্গলের ভিতর যেতেই দেখুন কাদের দেখতে পেলাম। ওরে বাপ রে, কাছে যাওয়ার মোটেই সাহস করিনি। এটা হচ্ছে পাহাড়ি ইয়াক। শিংগুলো দেখেছেন কি সাংঘাতিক শার্প, একটু যদি ছুটে আসে তো গেলাম। ফেরার আগে রডোডেনড্রনের বনে চলল আর এক প্রস্থ ফটো সেশন। এই ছাতাটা দেবলীনা কিনেছে শুধুমাত্র ফটো তোলার জন্য। বৃষ্টি তো আর হয়নি, তাহলে ছবিটাই তোলা হোক। এদিকে ফটোগ্রাফাররা দাঁড়িয়ে আছে, এদিকে শুভজিৎ একের পর এক সন্দীপের ছবি তুলে যাচ্ছে, আর ওপাশে অরুণাংশু, সৃজিতা আর উষাদের ফটো সেশন চলছে। দেবলীনা ছাতার তলায় ধরা দিল লেডিস গ্রুপ। এই যে দেবলীনা, আর আমি বা বাদ থাকি কেন? এখন ফেরার পথ ধরেছি। আমার আগে এগিয়ে গেছে হোমাগ্নি, আর আমাদের গ্রুপের যিনি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সদস্য দেবলীনার বাবা, সেই কাকু এগিয়ে গেছেন। কাকুর বয়স এখন 71। এই 71 বছর বয়সে কি অফুরান জীবনী শক্তি মানুষটার মধ্যে। আমি সত্যি দেখে দেখে অবাক হয়ে যাচ্ছি। সব বাচ্চারা পিছন দিকে, আর উনি একেবারে ফুল এনার্জি নিয়ে এসেওছেন সবার আগে। এবার ফেরার সময়ও উনি কিন্তু সবার আগে এগিয়ে গেছেন। এইটা এতক্ষণে বুঝতে পারলাম, এই দেবলীনার যে এত এনার্জি, এটাও ইনহেরিট করেছে কাকুর থেকে। সত্যি কাকুকেও হ্যাটস অফ। এবার টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। মেঘ আগেই করেছিল, কিন্তু এখন এক ফোঁটা দু ফোঁটা করে পড়তে শুরু করে দিয়েছে। যদি জোরে বৃষ্টি এসে যায় তাহলে কি হবে জানি না, তবে অল্প টিপটিপ বৃষ্টির মধ্যে ঝটপট পা চালিয়ে এগিয়ে যেতে হবে। খুব বেশি ভিডিও বানাতে পারছি না, কারণ ভিডিও করতে গেলে হাঁটার গতি কমে যাচ্ছে। কাজেই ফেরার পথে একটুখানি স্মৃতি তুলে রাখছি মোবাইল ফোনে, কিন্তু এরপর চটপট হাঁটতে হবে।
আসার সময়টা যেমন অনেকটাই রোদ ছিল, ফেরার সময়টা মেঘলা হয়ে গেছে আর জঙ্গলের রূপটাও প্রায় চেঞ্জ হয়ে গেছে। একটা অন্যরকম অনুভূতি। তবে বৃষ্টি বেশি পড়লে কিন্তু হাঁটতে অসুবিধে হবে। কাজেই এখন আপাতত ক্যামেরা অফ করে ফোন পকেটে রেখে জোরে হাঁটবো, যাতে বৃষ্টি আসার আগেই আমি শেষ করতে পারি।
অনেকটা রাস্তা পার করে চলে এসেছি প্রায়, তবে মাঝখানে কিন্তু ছাতা খুলতে হয়েছিল, বৃষ্টি একটু হলেও হয়েছে। আর এখন পৌঁছে গেলাম আমাদের সেই যেখান থেকে শুরু করেছিলাম সেই ডেস্টিনেশনে, অর্থাৎ হিলেতে। দূরে দেখা যাচ্ছে পাহাড়ের রেঞ্জ, আর মাউন্টেন জিপসির সব সদস্যরা এক জায়গায় এসে জড়ো হচ্ছে।
Two mountain gypsy.
ফেরার আগে কিছুজন ট্রাই করলো রক্সি, স্থানীয় দোকান থেকে রডোডেনড্রনের রস থেকে বানানো লোকাল ওয়াইন রক্সি। যদিও এটাকে ওয়াইন না বলে খানিকটা গুড়ের শরবতই বলা ভালো, যারা অন্তত খেয়েছে তারা তাই বলল। এখানেই শেষ হলো আমাদের বার্সে রডোডেনড্রন অভিযান। আবারও কখনো এই রডোডেনড্রনের টানে ফিরে আসবো পাহাড়ে বসন্ত উদযাপন করতে। চলুন আজকের ব্লগটা আমরা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানান। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে ফেসবুকে আমাদের পেজ সহেলী Friends Forever আপনি ফলো করে নিতে পারেন। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনি যদি ইউটিউবে আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তবে আমাদের চ্যানেল সহেলী Friends Forever সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সকলের সাথে আবার দেখা হবে একটি নতুন ব্লগে।